হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সালেহা খাতুন। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি নেক্সট পার্ট আবার তৈরি করব তুঁত ফল নিয়ে। তো আজকে দেখেন আমি তুঁত ফলগুলোকে নিয়ে আসার পরে বিশাল বড় একটা হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। এখন এগুলোকে ধুবো, ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এগুলোকে আমি সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দেব। মূলত এই তুঁত ফলগুলো খুব সেন্সিটিভ একটা ফল। আমি যদি না এগুলোকে নিয়ে আসতাম তাহলে বুঝতাম না।
দুইটা তো।
দেখতে কিন্তু অসাধারণ চেহারা, দেখুন কাছ থেকে খুবই সুন্দর দেখতে, খেতেও মাশাআল্লাহ বেশ
এটা আমারটা দেখো, আমারটা এত মোটা পাইছি।
হুম, তুমি সরো এখন আমি।
ভালো। আর বাংলাদেশি ফলগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি। আর এগুলোকে আমি বক্সে বন্দি করে নিয়ে আসার পরে যখন মানে পলিথিনে করে তুলছিলাম, যথেষ্ট থেতলে গেছে। তো এখান থেকে আমি বাছাই করে আমার বড় বোনকে কিছু, আমার মেজো বোনকে কিছু, আমার ছোট বোনকে কিছু, সবাইকে একটু একটু করে বিলিয়ে দিয়েছি। কারণ বিলিয়ে না দিলে এতগুলো একসাথে খাওয়া কিন্তু সম্ভব না। আর তুঁত ফল নাকি বেশি খেলে পেটে ট্রাবল হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য তুঁত ফল কাঁচা মানে অত খাওয়া সম্ভব নয়।
আমাকে একটু একটু খাওয়া, একটু আমাকে দাও, আমি খাবো।
তো ভিউয়ার্স, আজকে একটা একদম নতুন ঠান্ডা ঠান্ডা অনেক সুস্বাদু একটা dessert তৈরি করব, আর সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা একদম না টেনে সম্পূর্ণটা দেখবেন প্লিজ। এ পর্যায়ে আমি তুঁতফলগুলো সেদ্ধ করার জন্য একটা বাসনে দিয়ে দিয়েছি। দেখেন আমার ফলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ফলগুলোকে মানে ছাঁকার জন্য একটা পাত্রে ঢেলে দেব। আর এটার যে রসটা হয়েছে, মানে সিরাপটা আর কি, সে রসটা আমি নিয়ে নেব।
এই যে আমি এভাবে ছাকনার সাহায্যে ছেঁকে নিলাম আর একটু চটকিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এই দেখেন আমার এতখানি সিরাপ পেয়েছি আমি, এটাই এখন আমার কাজে লাগবে। এ পর্যায়ে দুধটা জাল করে নেব। আর দুধ জাল করতে নিলে জানেনই তো দুধ উতলে পড়ে যায়, আমারও খানিকটা দুধ পড়ে গিয়েছে। দুধটা জাল করার পরে আমি দুধটা ঠান্ডা করে নিলাম। আর এবার আমি হচ্ছে কিছু সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। ভিজানোর পরে এটাকে আমি এখন একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে সাবুদানাটাও আমি ঠান্ডা করে নেব। এই দেখেন আমার দানাগুলো ফুটে গেছে। এবার শুধু সার্ভ করার পালা। তো প্রথমে আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি, দুই চামচ দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে তুঁত ফলের সিরাপটা দিয়ে দিলাম, এটাও দুই চামচ দিলাম। এবার দিয়ে দেব তরল দুধ। দেখেন কি দারুণ সর পড়েছে। এই দুধগুলো আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং তারপরে ঠান্ডা করে নিয়েছি। তো এখানে আমি খানিকটা দেব আর বাদবাকিটা পরে দেব, তাই আমি রেখে দিলাম। আর এ পর্যায়ে দিয়ে দেব আইসক্রিম। আইসক্রিম যে কোনো মানে আপনাদের যেটা মনে চায় সেটাই দিতে পারেন। আমি একটা লাভলো ছোট্ট একটা কাপ আইসক্রিম দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেব আমাদের সিরাজগঞ্জের খাঁটি দই, যেটা বড় আপা আমাকে পাঠিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো আমি এখান থেকে একটু গার্নিশ করার জন্য দিতেই পারি, তাই না? তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো এখন আপেল কুচি, আঙ্গুর কুচি আর কলা কুচি। আপনারা ইচ্ছা মতো আরও অন্যান্য ফল দিতে পারেন, আমার কাছে এই তিনটাই ছিল। আর তার উপর দিয়ে দিয়ে দেবো এবার দুধ। এই গরমে আপনি পিপাসিত অবস্থায় যদি এইরকম একটা dessert আপনার সামনে আসে তাহলে আপনার কেমন লাগবে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমার কিন্তু সাজানো কমপ্লিট শেষ। আমার পরিবারের সদস্য অনুযায়ী আমি ছোট্ট ছোট্ট কাপে এগুলোকে সাজিয়েছি সুন্দর করে। দেখেন কত দারুণ লাগছে দেখতে। আমার কাছে যে আইটেমগুলো ছিল সেগুলো দিয়েই আমি তুঁত ফলের সিরাপটা দিয়ে একটা সুন্দর একটা dessert তৈরি করে ফেললাম। আর এটা পরিবেশন করার আগে আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। ঠান্ডা ঠান্ডা অবস্থাতে এটা আমি খেয়েছি, খুব দারুণ একটা স্বাদ এসেছিল। তবে হ্যাঁ বন্ধুরা, তুঁত ফলের কিন্তু একটা গাছ গাছ গন্ধ আছে, যাদের একটু হাই পাওয়ারের নাক তারাই এটা বুঝতে পারবে। প্রথম এই ডেজার্টটা টেস্ট করতে দিয়ে আমি খুব নার্ভাস ছিলাম, পরে দেখলাম আমার পরিবারের সবাই এটাকে খুব পছন্দ করেছে এবং আমাকে অনেকটা সাপোর্ট করেছে। So I am happy.